দেখছেন কত কত শপিং, এগুলো সব কিন্তু ঈদের শপিং, যদিও বা আমাদের নিজেদের জন্য কম, অন্যদের জন্য বেশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বছরে একটা ঈদ, ঈদে তো শপিং টুকটাক করতে হয় তাই না? তো দেখেন কিছু কিনবো না কিনবো না করেও কত শপিং, যদিও বা নিজেদের জন্য খুবই কম, গিফটের জিনিসই বেশি। তো ঈদের সময় কিন্তু যে আমাকে দিবে বা না দিবে তাদেরকেও কিন্তু দিতে হয়, একটা ঈদ বলে কথা, তাই না? তো এই দেখেন এখানে কিন্তু অর্ধেকগুলো আছে, আরো অর্ধেক নাই, কারণ কি অর্ধেকগুলো পাঠায় দেওয়া হয়েছে। তো আমি সময়ের কারণে আসলাম না, যেহেতু রোজার মাস কত কাজকর্ম থাকে, তো এগুলো সবকিছু সাইরা ভিডিও করাটাও আমার জন্য অনেক টাফ হয়ে যায়। তো এরই মধ্যে অর্ধেক উপহার কিন্তু পাঠায় দেওয়া হয়েছে, এখানে আছে অর্ধেক, মানে আরো অর্ধেক থাকলে মনে হয় আমার দুই হাতে এরকম একটা বোঝা থাকতো, এই হাতে যতগুলা আমার বাম হাতে এতগুলাই থাকতো। তো এই হচ্ছে অবস্থা। তো যা আছে তাই আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আগে আমাদের নিজেদের গুলা পরে দেখাই, আগে গিফটের গুলা দেখাই। তো কোথা থেকে শুরু করবো বুঝতেছি না। তো আমার ছোট্ট, সবার ছোট্ট যে জামাটা সেটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে আমার বড় নুনাসের একদম ছোট্ট যে গেদু বাবু ফারহানা, ওর জন্য এই জামাটা কিনছি, বেবি ক্লাব থেকে নেওয়া সবকিছুই। তো এই হচ্ছে একটা, তার যে বড় একটা বোন আছে তার জন্য নিচ্ছি আরেকটা। এই যে, তো এগুলো খুলে ওকে দেখাবো, আবার তো এগুলো আমার বাস করতে হইব, আলসেমি লাগে। তো এই হচ্ছে পুরো জামাটা। তো সবাই নেটের জামা দিচ্ছে, আমার শ্বশুর শাশুড়িও নেটের জামা কিনছে, আমার ছোট নুনাসও নেটের জামা কিনছে, আমার মেয়ের জন্য নেটের জামা কিনছে। এর জন্য আমি চিন্তা করলাম যেহেতু সবাই নেট কিনছে, আমি একটু লিলেন টাইপ কিছু একটা কিনি। এই গরম যেহেতু প্রচুর গরম না, রোদের মধ্যে এটা পয়রা সফট, মানে সারাদিন থাকতে পারবো। আর ওগুলো পরলে দেখা যায় দশ মিনিটও রাখতে পারবো না। তো যদিও বা এটা আমি পছন্দ করি নাই, মুস্কানের বাবা পছন্দ করছে, আমার কাছে অত একটা বেশি ভালো লাগে নাই। তো যাই হোক, কাপড়টা কিন্তু অনেক সফট আছে। এটা হচ্ছে আমার বড় নুনাসের মেয়ের জন্য। তো ছোট মেয়েরটা দেখাইলাম, এটা হচ্ছে বড় মেয়েরটা। তো দুইটা গেল, দুইটা কিন্তু দেখাইছি। এরপর আমার ছোট নুনাসের একটা ছেলে, ছোট নুনাসের ছেলের জন্য, আমার ছোট নুনাসের ছেলের জন্য যদিও বা পাঞ্জাবি কেনার ইচ্ছা ছিল, তারপর আমার নুনাসকে বলছি, কিন্তু আবার পাঞ্জাবি পরে না, ওই দেখা যায় শার্ট প্যান্ট গেঞ্জি এগুলোই পরে। তো পরে শার্ট প্যান্ট গেঞ্জি কেনা হয়েছে। এই যে, তো হচ্ছে পুরো শার্ট, আর এই হচ্ছে জিন্স প্যান্ট। তো এগুলো আবার আমার কষ্ট করে বাস করতে হয় বাহারে। যাই হোক, পরে বাস করে রাখি, এগুলো আপাতত এখানে রাখি। আর এটা হচ্ছে একটা পাঞ্জাবি, এই যে এই যে এটা কিন্তু বাস খুলতে পারতাম না, বেড়ামেশের কাপড় আমার এমনি তো দেখাইতে ভালো লাগে না। তো এটা হচ্ছে আমার ছোট ননাসের মানে হাজবেন্ডের জন্য, আমার ননাসের জামাইয়ের জন্য এটা। আরো পাঞ্জাবি কেনা হয়েছে, একটা হচ্ছে আমার কাকা শ্বশুরের জন্য, ওইটা দিয়ে দেওয়া হয়েছে। আমার দেওরের জন্য কেনা হয়েছে, সেটাও দিয়ে দেওয়া হয়েছে। আমার বাবার জন্য কেনা হয়েছে, সেটাও দিয়ে দেওয়া হয়েছে। মানে বললাম না অর্ধেক শপিং দিয়ে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে এটা, মানে পাঞ্জাবির মধ্যেই একটা আছে যে দিয়ে দেওয়া হয়নি, কারণ তাদের বাসা দূরে, রোজার মধ্যে কেউ যাইতেছে না। তো দুই একের মধ্যেই এই উপহারগুলো নিয়ে যাওয়া হইব। তো এবার আমার মেয়েরটা দিয়ে শুরু করি, আমার মেয়ের জন্য কি কিনলাম। তো প্রথমেই দেখাই যে দেখেন কত সুন্দর কিউট একটা ছোট্ট ওড়না। তারপর রয়েছে এই যে একটা জামা, জামাটা খুব সুন্দর তাই না? এই যে মানে অনেক ঘের, একটাই কিনছি কিছুদিন আগে বিয়েতে একটা কিনছিলাম, ওইটা তো ভিডিওতে দেখাইছি। আর এই দেখেন বড় মানুষের পায়জামার মতো, আবার সালোয়ারের নিচে প্যানেল করা আছে। তা আমার মেয়ে এখন পর্যন্ত সালোয়ার ওলা কোনো জামা পরে নাই, কামিজ ফ্রক এরকমটা মানে দেখা যায় শুধু সিঙ্গেল ফ্রক পরে, কিন্তু সালোয়ার ওনা এগুলো পরে নাই, এটাই ফার্স্ট। তো এটা হচ্ছে আমার মেয়ের জন্য একটা জামাই কিনছি, বললাম না। আর আমার জন্য যে থ্রি পিসটা কিনছি এটা অলরেডি দর্জির কাছে, তো জামা তো ভালো করে তখন দোকানে দেখাইতে পারিনি, কারণ মার্কেট অনেক গ্যাদারিং ছিল। শুধু ওড়নাটা আছে, ওড়নাটা দেখাই, ঈদের সময় যখন নতুন জামা পরবো তখন না হয় দেখেন। তো এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কেমন সুন্দর না? তো আমি কিছু কিনবো না, দুই দিন মার্কেটে গেছি, একদিন যাইয়া সবারটা কিনে আইসা পড়ছি। পরালা বাসায় আসছি, পর মুস্কানের বাবা বলতেছে কিছু না কিনলে খারাপ দেখা যায়, তারপর এই একটা থ্রি পিস শুধু কেনা হয়েছে। যদিও বা থ্রি পিসটা গর্জিয়াস, মানে দুইটার দামে একটা কিনা ফেলছি। তো তো ওড়নাটা একদম শাড়ির মতো। এটা হচ্ছে আমার মেয়ের জামার সাথে কিন্তু ম্যাচিং ম্যাচিং, অন্যথায় আমি অন্য কালার নিতাম। এই যে আমার মেয়ের জামার সাথে ম্যাচিং কালার, এর জন্য আর কি এই কালারটা নেওয়া, নয়তো অন্যটা নিতাম। তো মেয়ের জামাটা তো আগে কিনা ফেলছি কোনো প্ল্যান ছাড়া, পছন্দ হয়েছে বিদায়, কিন্তু আমারটা কেনা হয়েছে মেয়ের জামার সাথে ম্যাচিং করে কালারটা এক রাখার জন্য। তো এটা হচ্ছে আমার ওড়নাটা। আর আমার বড় ননাস আমার মেয়ের জন্য জামা পাঠাই দিছে, ঈদের জামা। এটা হচ্ছে ওর বড় ফুপির কাছ থেকে পাওয়া উপহার। ছোট ফুপিরটা আছে, কিন্তু আনা আমাদের বাসা থেকে দিয়ে আসার মানুষের অভাব, আবার ওই বাসা থেকে আমাদের বাসায় উপহার আনার অভাব, এর জন্য আর কি এখনো আয়সা পৌঁছায় নাই। তো ওইগুলো দেখতে পাবেন কি কি দিছে। ওর দাদি দাদা ওর জন্য জামা কিনছে, জুতাও কিনছি আমরা, ওর দাদি দাদা ও জুতা কিনছে, যদিও ওগুলো এখন বড়, এখন পরতে পারবো না। আর কসমেটিক বলতে তেমন কিছু কেনা হয় নাই, মেহেদি, তারপর আমার ননাসের মেয়ের জন্য ক্লিপ, আমার মেয়ের জন্য ক্লিপ, আর আমার জন্য একটা লিপস্টিক। এই হচ্ছে কসমেটিক আইটেম আর কি কেনাকাটা। আর আরো থ্রি পিস আছে যেটা ভিডিওতে দেখাইছি, দুইটা থ্রি পিস, ওইটা আমার বাবার বাড়িতে পাঠায় দেওয়া হয়েছে। পাঞ্জাবি বললাম না অর্ধেক উপহার পাঠায় দেওয়া হয়েছে আর অর্ধেক ছিল, শুধু ভিডিও করার কারণে মানে সময়ের অভাবে এগুলো ভিডিও করতে পারি নাই। তো ওগুলো মানে যে যখন মার্কেট করে আসছি তারপরের দিন আমার মা বাড়ির পাশ দিয়ে যাইতেছিল, তো তখন দিয়ে দেওয়া হয়েছে। তো ছবিগুলো আমি অ্যাড করে দিব না, আরো কি কি জামা ছিল আর কি কি জামা কিনছিলাম তো ওইটা পাশে দিয়ে দিতেছি।
করে বলে দিচ্ছি আপু, পনেরোশো করে বলে।
যদি ওরা ভালো লাগে
আপু আর একটু বাড়েন, দেখেন আমার লস হয় যদি আপনি আমি
বাজারটা যাচাই করুক। এটা এটা কিন্তু এক পিস,
দেখি ভাই এটা একটু দেখেন, এক পিস এটা।
এইখানে কোনো ম্যাম আমি পকেটে চিন্তা করি নাই,
হলুদ কালার মামা গাছে নিচে দাও।
পছন্দ করবেন না।
তাদের প্রাইসটা।
আমাদের এখন প্রোডাক্ট শেষ, আমাদের শেষ সময় তো।
তো এই হচ্ছে আমাদের বাবার বাড়ির শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনদের জন্য ঈদ কেনাকাটা। জাকাত ফেরতার টাকাও দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, মানে মোটামুটি সবকিছুই করা শেষ হয়েছে। সবাই দোয়া করবেন, মানে কারো কিছু দিতে পারার মধ্যে অনেক বেশি শান্তি আছে, নিজে না কিনলেও অন্যকে দেওয়ার মধ্যে অনেক শান্তি অনেক তৃপ্তি আছে। তো সবার জন্য যে কিনতে পারছি এটাই অনেক বেশি। মুস্কানের বাবা এখনো কিছু কেনা নাই, তো মানে বললাম না ছেলে মানুষ হয়তো এরকমই কাউকে দিতে পারলে খুশি। আমিও বললাম না এই জন্য কিছু কিনি নাই, তারপর যখন দেখে আমিও কিছু কিনি নাই, মানে খুবই খারাপ দেখা যায় জিনিসটা, বছরে একটা ঈদ কিছু না কিনলে খারাপ দেখা যায়। তো যার কারণে পরে আবার একটা থ্রি পিস আমার কেনা হয়, মানে কিনবো না কিনবো না করেও জাস্ট একটা পরে থ্রি পিস কেনা হয়। তো এই হচ্ছে, মানে শুধু প্ল্যানিং ছিল মেয়ের জন্য আর আত্মীয় স্বজনদের জন্য কেনাকাটা করব। তো যাই হোক আত্মীয় স্বজনদের জন্য, মেয়ের জন্য, তারপর সবাইকেই মোটামুটি যাদের দেওয়ার মতো ছিল দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে আমাদের ঈদ কেনাকাটা। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।